আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। আজকের সংক্ষিপ্ত আলোচনা করব কোরআন বুঝে পড়লেই নেকি পাওয়া যায় না না বুঝে পড়লেও নেকি পাওয়া যায় এই বিষয়ে। কেননা অনেক মানুষ বলে কোরআন না বুঝে পড়লে শয়তান খুশি হয়, শয়তানকে খুশি করার মতো কাজ এটা, অর্থাৎ না বুঝে পড়লে কোনো সওয়াব পাওয়া যায় না। সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রথমেই বলি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায় যেন তোমরা বুঝতে পারো। অর্থাৎ কোরআন অবতীর্ণের মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন বুঝে সে অনুযায়ী আমল করা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তার মানে কোরআন বুঝা। এবার দেখা যাচ্ছে এক ব্যক্তি বুঝলো এবং সেই অনুযায়ী আমল করলো, তাহলে কোরআনের যে মূল উদ্দেশ্য সে অনুযায়ী সে কি করলো, আমল করলো। এক ব্যক্তি কোরআন বুঝলো, পড়লো, কিন্তু আমল করলো না, তাহলে কোরআনের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হাসিল হলো না। তাহলে কোরআনের উদ্দেশ্য হচ্ছে কোরআন বুঝা এবং সেই অনুযায়ী আমল করা। যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআন বুঝলো, সেই অনুযায়ী আমল করলো, তাহলে সে কি করলো, কোরআনের অনুযায়ী সে চললো, অর্থাৎ সে সওয়াব তো অবশ্যই পাবে। এবার আসি যে ব্যক্তি কোরআন না বুঝে কোরআন পড়লো, সেও কি সওয়াব পাবে? হ্যাঁ, অবশ্যই সওয়াব পাবে। কেননা কোরআন বুঝে পড়া না বুঝে পড়া দুই পরিস্থিতিতেই মানুষ সওয়াব পাবে। এক ব্যক্তি কোরআনের মানে একদম বুঝে না, জানে না। এক ব্যক্তি কোরআনের মানে জানে এবং বুঝে, কিন্তু সে সেই মানের দিকে লক্ষ্য না করে শুধু তেলাওয়াত করে। তো এই পর্যায়ে দুই ব্যক্তি সমান সওয়াব পাবে। কেননা কোরআন আরবি ভাষা অবতীর্ণ হয়েছে, হাদিসের মধ্যে এসেছে কোরআনের প্রত্যেকটা শব্দের পরিবর্তে দশ দশ করে নেকি দেওয়া হবে। এই জন্যই যদি কোনো ব্যক্তি কোরআনের শুধু মানের দিকে লক্ষ্য করে, শুধু মানে চিন্তা ভাবনা করে, কিন্তু কোরআনের আরবি উচ্চারণ না পড়ে, তাহলে সে মানে চিন্তা ভাবনা করার কারণে তো সওয়াব পাবে, কিন্তু কোরআন তেলাওয়াতে সওয়াব সে পাবে না, কারণ সে আরবি উচ্চারণ পড়েনি। অতএব আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআনের প্রত্যেকটা হরফের পরিবর্তে দশ দশ করে নেকি দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলছেন যে আমি বলি না যে আলিফ লাম মিম একটা শব্দ, বরঞ্চ আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা শব্দ। অর্থাৎ আলিফ লাম মিম যে ব্যক্তি বলবে সে দশ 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 করে তিরিশ নেকি পাবে। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম একটা পয়েন্ট বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন আলিফ লাম মিম। আমরা সকলেই জানি আলিফ লাম মিম হরফে মুকাত্তিআত, এর মানে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জানাননি, হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছিলেন, তিনি আমাদের জানাননি। তার মানে জামহুর উলামার নাজদিকে এর মানে আল্লাহ ছাড়া কেউ সঠিক জানেন না।
তাহলে এই পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদিও এর মানে কেউ জানে না, তারপরও যদি তারা কি করে আলিফ লাম মিম পড়ে তারপরও তিরিশ নেকি পাবে। তাহলে যে শব্দের মানে জানা নাই সে শব্দ পড়লেই যদি নেকি পাওয়া যায়, তাহলে নিশ্চিতভাবে যে শব্দের মানে জানি কিন্তু আমরা জানি না, হয়তো আমরা বুঝতে পারি না, সে সেই তেলাওয়াত করলে তো অবশ্যই সওয়াব পাওয়া যাবে। এটা কোরআনের মানে না বুঝে পড়লেও যে সওয়াব পাওয়া যায়, এটা সব থেকে বড় দলিল যে কোরআনের যে শব্দের মানেই হয় না, আল্লাহ ছাড়া কেউ জানে না, সেই শব্দে পড়লেই তো সওয়াব পাওয়া যাবে। এই জন্য যারা বলে যে কোরআন শুধু পড়লে পরে না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তারা মানুষকে ধোঁকা ছাড়া কিছু দিচ্ছে না, তাদের কাছে কোনো দলিলও নাই। কারণ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যেমন বোঝার জন্য অবতীর্ণ করেছেন, শুধুমাত্র তেলাওয়াতও কিন্তু একটা উদ্দেশ্য। কোরআন অবতীর্ণ একটা উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র কি, যে তেলাওয়াত করা। তেলাওয়াত করলে কি হয়? তেলাওয়াত করলে যেমন দশ দশ করে নেকি পাওয়া যায়, তেলাওয়াত করলে তেমনি কোরআনের মাধ্যমে যদি কেউ তেলাওয়াত করে, অন্তরের এটা কি বলা হয়েছে, লিমা শিফাউল লিমা ফিস সুদূর, যে অন্তরের জন্য এটাকে দাওয়া। যখন কেউ তেলাওয়াত করবে, কোরআন শুধু তেলাওয়াত করবে, মানে বোঝার দরকার নাই। যখন কেউ তেলাওয়াত করবে তার অন্তর বেচান অন্তর কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের মধ্যে সুকুন দান করবেন, আরাম দান, শান্তি দান করবেন। চঞ্চল অন্তর, তার মন কোন সময় বসে না, কিচ্ছু পায় না। আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরকে আমি চঞ্চলতা দূর করে দিব। এই জন্য বলা হচ্ছে আফজালুজ জিক্রি তেলাওয়াতুল কোরআন, যে সব থেকে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। তাহলে এখানে তেলাওয়াত উদ্দেশ্য, এখানে মানে বোঝার উদ্দেশ্য নয়। এখানে শুধুমাত্র যে ব্যক্তি তেলাওয়াত করবে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার কি করব, বেচান অন্তরকে আমি কি করব, চিয়ান দান করব, সুকুন দান করব, শান্তি দান করব। তাহলে কোরআন পড়লে কি হয়, অন্তর শান্তিময় হয়। কোরআন তেলাওয়াতে বরকত হয়। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় সেই বাড়িতে শয়তানের প্রভাব পড়ে না, এক। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সূরার ব্যাপারে বলেছেন যে অমুক সূরা পড়লে পারে অমুক ফজিলত পাওয়া যায়। যেমন আমরা জানি সূরা মুলক পড়লে পারে কবরের আযাব কি হয়, মাফ হয়। এবং জুমার দিনে যদি কেউ সূরা কাহাফ পড়ে তো দাজ্জালের ফিতনা থেকে সে বেঁচে যাবে। এরকম ভাবে আমরা এরকম অনেক সূরা, সূরা ওয়াকিয়া পড়লে যদি কেউ প্রত্যেক দিন ডেলি পড়ে তো তার রোজের চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তাহলে এই যে সূরার ফজিলতগুলো এসছে, এই ফজিলতের সঙ্গে কিন্তু এটা কখনো নাই যে তাকে মানে এবং ব্যাখ্যা বুঝে বুঝে পড়তে হবে, শুধুমাত্র তেলাওয়াতের কথা এসেছে। অতএব শুধু তেলাওয়াত করলেই এই ফজিলতগুলো পাওয়া যাবে। দ্বিতীয় হচ্ছে যে হাফিজে কোরআনের অনেক ফজিলত হাদিসের মধ্যে এসেছে। আমরা জানি যে সমস্ত ফজিলত হাদিসের মধ্যে এসেছে সেই ফজিলতে এটা কখনো বলা নাই যে ওই হাফিজ হতে হবে যে হাফিজ কোরআন বুঝে এবং কোরআন মানে সমস্ত কিছু সে ব্যাখ্যা করতে পারে। শুধুমাত্র হাফিজের কথা এসছে এবং এই হাফিজদা অবশ্যই পাবে। দেখবেন ছোট ছোট যে মক্তবখানায় হিফজখানায় ছোট ছোট বাচ্চারা হিফজ করে, তাহলে কি তাদের পড়া বৃথা? তাদের কোনো সওয়াব নাই? অবশ্যই সওয়াব আছে, কারণ তারা এই কোরআনকে কি করছেন, সংরক্ষণের দায়িত্ব পালন করছে। এই ছোট্ট ছোট্ট শিশুরা তাদের সিনাতে কোরআনকে মুখস্থ করে নিয়ে তারা পরের প্রজন্মদের কাছে কোরআন পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে, অবশ্যই সওয়াব পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এর অনেক সওয়াব তাদের দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে হাফিজ কোরআনকে বলা হবে ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাহা ইনদা আখির আয়াতিন তাকরাউ বিহা। যে তুমি আজকে পড়ো আস্তে আস্তে, যেমন ভাবে তুমি দুনিয়ায় থেমে থেমে পড়তে, এবং তোমার জান্নাত সেখানেই হবে যেখানে তোমার পড়া শেষ হবে। অর্থাৎ হাফিজকে তার পড়া অনুযায়ী কি করবে, জান্নাত দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এটা বিরাট একটা ফজিলত। অতএব কোরআন পড়লেই সওয়াব পাওয়া যায়, এর দলিল তো ওটাই দলিল যে প্রত্যেকটা হরফের পরিবর্তে দশ দশ নেকি, বাড়তি কথা বলার কোনো প্রয়োজন আর থাকে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনি বলছেন আমাকে ডাকলেন এবং বললেন, হে আব্দুল্লাহ, তুমি আমাকে কোরআন শোনাও। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন শোনাবো, অথচ আপনার উপরে কোরআন কি হয়, অবতীর্ণ হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন আমি কোরআন পড়ে সওয়াব অর্জন করি, ঠিক তেমনি শুনেও সওয়াব অর্জন করি। অর্থাৎ তিনি বলতে চাইলেন কোরআন পড়া যেমন সওয়াবের কাজ, কোরআন শোনাও তেমনি সওয়াবের কাজ। কোরআন পড়া যেমন ইবাদত, কোরআন শোনাও ঠিক তেমনি ইবাদত। অর্থাৎ যে ব্যক্তি কোরআন পড়ে প্রত্যেকটা হরফের পরিবর্তে যেমন দশ দশ করে নেকি পায়, যদি মনোযোগ সহকারে কেউ কোরআন শোনে, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, তিনি তাকেও দশ দশ করে নেকি দান করবেন। তাহলে কোরআন না বুঝে পড়লেও যে নেকি পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নাই। হাদিসের মধ্যে এসছে যে যে ব্যক্তি কোরআন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসছে যে যে ব্যক্তি শুদ্ধভাবে বুঝে কোরআন তেলাওয়াত করতে পারে তার সঙ্গে উত্তম ফেরেশতারা থাকবেন। আর যে ব্যক্তি কোরআন আটকে আটকে থেমে থেমে পড়ে, অর্থাৎ পড়তে পারে না, তার মুখ দিয়ে বেরোয় না, মুখ দিয়ে আটকে আটকে যায়, খুব কষ্ট হয়, তাই ব্যক্তি ডবল সওয়াব পাবে। একটা তো কোরআন পড়ার সওয়াব পাবে, আর একটা চেষ্টা করছে কষ্ট করে, এর জন্য আর একটা সওয়াব পাবে। তাহলে এটা বলা ভুল যে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, এটা ভুল কথা। যদি কেউ বলে থাকে তাহলে সে বিভ্রান্তি ছড়াচ্ছে ছাড়া কিছুই না, তার কাছে কোনো দলিল নাই। অতএব তার মানে এটাই উদ্দেশ্য নয় যে কোরআন শুধু তেলাওয়াতের জন্য অবতীর্ণ হয়েছে। অবশ্যই কোরআন তেলাওয়াত একটা মকসুদ ইবাদত, কোরআন তেলাওয়াত একটা ইবাদত, কিন্তু সে সঙ্গে সঙ্গে কোরআন বোঝা আর একটা ইবাদত। যে ব্যক্তি কোরআন বুঝবে, যে ব্যক্তি কোরআন বুঝে আমল করবে, সেটা তো অনেক সওয়াবের অধিকারী, সে অনেক বেশি সওয়াব অর্জন করবে। তবে যে ব্যক্তি কোরআন বুঝে না, যে ব্যক্তি কোরআনের মানে জানে না, সে ব্যক্তি কোরআন পড়বে না? অবশ্যই পড়বে, সেও প্রত্যেকটা হরফের পরিবর্তে দশ দশ করে নেকি পাবে। এজন্য আমাদের প্রত্যেককে কোরআন তেলাওয়াত করতে হবে, শিখতে হবে। আর আমরা প্রত্যেকে চেষ্টা করব কোরআনের মানে বোঝার। আর এই চেষ্টা করার বিষয়ে লক্ষ্য রাখতে হবে, শুধুমাত্র আমি নিজের বুদ্ধি দিয়ে, নিজের দিমাগ দিয়ে এটাকে যেন চেষ্টা না করি। নিজে যেমন মুতালা করব, ঠিক তেমনি কোনো বিজ্ঞ আলিমের কাছে গিয়ে আমরা কি করব, প্রত্যেকটা এক একটা আয়াত বোঝার চেষ্টা করব। যেহেতু কোরআনের এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যাখ্যা আছে যেগুলো সবার পক্ষে বোঝা সম্ভব নয়। এজন্য প্রত্যেকে বোঝার চেষ্টা করব, বুঝে পড়ার চেষ্টা করব। এটা তো অনেক ফজিলতের কাজ। কিন্তু যে একদম জানে না সেও কোরআন তেলাওয়াত করব, কারণ তাকেও আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে মাহরুম করবেন না, তাকেও প্রত্যেকটা হরফের পরিবর্তে দশ দশ করে নেকি দান করবেন আল্লাহ রাব্বুল।